আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। টুকু আর মিশুকে বাস্কেটের ভিতরে রাখলাম, আর টুকু বাস্কেটের ভিতরে যেতেই চাচ্ছিল না, ও সোনুর সাথে খেলা করবে। আমি কোনোভাবে ওকে জোর করে বাস্কেটের ভিতরে রাখলাম। সোনু আমাদের বিড়াল না। টুকু আর মিশুকে বাস্কেটে রাখার কারণ হচ্ছে আমরা হঠাৎ করে আজকে যাচ্ছি দাদা বাড়ি। আমার দাদা অনেক অসুস্থ, তাই আমরা দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। ঝটপট করে রেডি হয়ে এখন বের হলাম। তো আমরা অটোতে উঠে গেলাম। টুকু আর মিশুকে মামির কাছে রেখে যাব। টুকু মিশুকে মামির কাছে দিয়ে আমরা বাসে উঠলাম। অনেক লং জার্নি, তাই আম্মু টুকু আর মিশুকে নিল না। আর বাসে উঠলে তো আমার এটা সেটা খেতেই হবে। আমাদের বাস আবদুল্লাপুর থেকে ছেড়ে দিয়েছে। কোক নিলাম, চিপস নিলাম, চকলেটি মিল্ক নিলাম, চকলেট নিলাম। ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথের রাস্তা, প্রাকৃতিক দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগে। প্রাকৃতিক ভিউ ভিডিও করে নিলাম। আজকে আমার মনটা ভালো না, কারণ আমার দাদা অসুস্থ। দেন এটা দেখে আমি এটারও ভিডিও নিয়ে নিলাম। লং জার্নির রাস্তাগুলো আসলেই অনেক সুন্দর হয়। তো এই হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে ভৈরব ব্রিজ, তিতাস নদীর উপরে। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। 1.5 বছর আগে এখানে আমার দাদু মারা গিয়েছিল। দেন 2 দিন আগে আমার দাদাও ভর্তি ছিল এখানে, এখন বাড়িতেই আছে। ঢাকাতেও নেওয়া হয়েছিল দাদাকে কয়েকবার করে, ধানমন্ডি পপুলারে। তো আমরা বাস থেকে নেমে এখন সিএনজিতে উঠে বসলাম। বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরেই হচ্ছে আমার দাদা বাড়ি, তাই সিএনজি নিয়ে যেতে হয়। সিএনজিতে ওঠার কিছুক্ষণ পরই দেখি ব্রিজ, তাই আমি ব্রিজের ভিডিওটাও নিয়ে নিলাম। পানির উপরে ব্রিজ দেখতে আমার অনেক ভালোই লাগে। চারিপাশে পানিতে থই থই। রাস্তাঘাট এবার অনেকটাই ভাঙা ছিল। সামনেই আবার দেখছি একটি পার্ক। পার্কটি অনেক সুন্দর। এবার তো আর এই পার্কটিতে ঘোরা হবে না, তাই যখন ঘুরবো তখন আপনাদের সাথে শেয়ার করব ভিডিও অবশ্যই। গ্রামে এত সুন্দর দৃশ্য, সবুজে ভরা, আর চারিদিকে পানি থই থই করে। সব মিলিয়ে গ্রামের ভিউ কিন্তু অনেক সুন্দর। তো আমরা দাদা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।